আগুন পূজারীরা, তোমরা আগুন পূজা করতেছ, এত বছর ধরে আগুন পূজা করতেছ, আগুন তোমাদেরকে সহায় হওয়ার কথা। তোমরা আজকে একটি আঙ্গুল আগুনে ঢুকাইয়া দাও। যদি তোমরা আগুনের পূজা করো, আগুন তোমাদের সহায় হওয়ার কথা, আগুন আঙ্গুল জ্বালাইবে না, সুতরাং একটি আঙ্গুল ঢুকাইয়া দেখো। তখন বললেন, হে আল্লাহর বান্দা, আমরা কেন আঙ্গুল ঢুকাইব? তুমি কি তোমার আঙ্গুল ঢুকাইতে পারবা? তখন ওই আল্লাহর ওলি বুজুর্গ লোক বললেন, তোমরা যদি বলো আমি ইমানের পাওয়ার নিয়া আমার পুরাটা শরীর আগুনের ভিতরে দিতে পারি। তখন তারা বললেন, হ্যাঁ আপনি করেন। তখন উনি পুরাটা শরীর নিয়ে আগুনের ভিতরে ঝাঁপায়া পড়লেন। আগুন ওই বুজুর্গের একটি পশমও কাটতে পারল না। সুবহানাল্লাহ। তারপর কারণ কি? ওই আল্লাহ রাব্বুল আলামিন আগেকার জমিনের, আগেকার যুগের যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে একটি কারামতি ছিল, আগুনকে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল যে আগুনকে এই আগুন জ্বালাইতে পারে না ইব্রাহিম নবীকে। ঠিক তেমনি ভাবে এই নবীর উম্মতরাও আল্লাহ রাব্বুল আলামিন এই মুজিজা, এই কেরামতি দেখাই দিয়েছেন যে আগের নবীর মুজিজা বর্তমান উম্মতের কেরামতি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করে দিয়েছেন। তার মানে হইল, বুঝা যায় যে আগুনের এত ক্ষমতা নাই, আগুনকে যদি আল্লাহ হুকুম করেন জ্বালাই, আল্লাহর হুকুম না থাকলে আগুন জ্বালাইতে পারে না। ইব্রাহিম নবীর উপর আল্লাহর হুকুম ছিল না, আগুনের উপর আল্লাহর হুকুম ছিল না, হে আগুন তুমি জ্বালাও, এটা হুকুম ছিল না। আল্লাহর হুকুম ছিল, হে আগুন, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিম নবীর উপর তুমি আরামদায়ক, শান্তিদায়ক, ঠান্ডা হয়ে যাও, এয়ার কন্ডিশন হয়ে যাও, আমার ইব্রাহিমের উপর এয়ার কন্ডিশন হয়ে যাও। তার মানে হইল আগুনের ক্ষমতা নাই। মুয়াজ্জিন চতুর্থবার যখন আল্লাহু আকবার বলে ঘোষণা করে, হে মানুষ সকল, আসো নামাজের দিকে, তোমরা যে আগুন পূজা করো, আগুনও তো ক্ষমতা নাই, ক্ষমতা একমাত্র আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, এই আল্লাহর ক্ষমতা। আল্লাহকে যারা মানে তাদের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বহু জিনিস প্রকাশ করান, বহু জিনিস দেখায় দেন। যেমন এক আল্লাহর ওলি, এক আল্লাহর ওলি ওনার স্ত্রীকে নিয়ে ঝুপড়ি ঘরে নদীর পাড়ে বসবাস করতেছেন, নদীর পাড়ে ঝুপড়ি ঘরে বসবাস করতেছেন।